নারকেলের নাড়ু সে তো আমরা সবাই জানি, কিন্তু নারকেলের বরফি কত যে মজাদার একটা ডেজার্ট বা খাবার সেটা আসলে না খেলে বোঝা যাবে না। চলুন দেখে নেই কিভাবে তৈরি করতে হয় নারকেলের বরফি। একটা মিক্সারে ৩ কাপ পরিমাণ কোরানো নারকেল নিয়ে নিচ্ছি। আমি এখানে ফ্রেশ নারকেল কুড়িয়ে নিয়েছি। আপনারা যদি ফ্রোজেন ব্যবহার করেন তবে অবশ্যই সেটা রুম টেম্পারেচারে এনে তারপরে ব্যবহার করবেন। এবার এই কোরানো নারকেলটাকে খুব আলতো করে আমি একটু মিক্স করে নিচ্ছি। এমনভাবে মিক্স করবেন না যেন এটা একদম পেস্ট হয়ে যায় বা নারকেলের দুধ হয়ে যায়। আমি একটু তুলে দেখিয়ে দিলাম যে এটা কীভাবে করতে হবে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। একটা প্যানে ৩ টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে খুব ভালো করে গরম করে নিচ্ছি। ঘিটা গরম হয়ে গেলে দারচিনি দিয়ে দিলাম ২ টুকরো, ৩টা ছোট এলাচ আর একটা তেজপাতা এভাবে ২ টুকরো করে দিচ্ছি। এবার খুব ভালো করে আমি ততক্ষণ পর্যন্ত এটাকে নাড়াচাড়া করব যতক্ষণ পর্যন্ত না এই গরম মশলাগুলো থেকে একটা সুন্দর ফ্লেভার বের হয়। যখনই আপনি ফ্লেভারটা পাবেন ঠিক তখনই ১ কাপ পরিমাণ চিনি এই মশলা আর ঘিটার ভেতরে দিয়ে দিতে হবে। এবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখানে কিন্তু এই চিনিটাকে আমি ক্যারামেল তৈরি করব না, আমার লক্ষ্য থাকবে চিনিটাকে একটু গলিয়ে লালচে করে নেওয়া। চিনি কিন্তু নিজে নিজে গলবে না, চিনিটাকে একটু এভাবে বিছিয়ে নিয়ে আমি একটু গরম করে নিচ্ছি। আর এই চিনিটা গলানোর জন্য আমি এখানে একটু লিকুইড দুধ ব্যবহার করব। লিকুইড দুধ দিয়ে দিলাম ২ টেবিল চামচ পরিমাণ। যখনই আপনি দুধটা দেবেন তখনই দেখতে পাবেন যে চিনিটা গলতে শুরু করেছে। চিনিটা যখনই গলতে শুরু করবে তখন আমি হাতা দিয়ে এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে দুধ আর চিনি সুন্দর করে মিক্স করে নেব। এই যে আমি মিক্স করলাম, এরপরে কিন্তু আমি আর হাতাটা ব্যবহার করব না। যদি হাতা দিয়ে অনবরত নাড়তে থাকেন চিনি কিন্তু গলবে না। চিনি গলে যে একটা আমাকে লালচে ভাব আনতে হবে সেটা কিন্তু হবে না। এবার আমি দুপাশটা ধরে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চিনিটাকে একদম গলিয়ে লালচে কালার নিয়ে আসব। এই কাজটা কিন্তু আপনাকে একটু ধৈর্য ধরে করতে হবে। কিছুক্ষণ অপেক্ষা করব, আবার কিছুক্ষণ পরে দুপাশ ধরে একটু এভাবে দুলিয়ে দেব। যদি আপনারা একটু পরপর এই কাজটা না করেন তাহলে কিন্তু নিচটা পুড়ে যাবে। আবার যদি না দোলান তাহলে কিন্তু চিনিটা গলবে না। দেখতে পাচ্ছেন চিনিটা কিন্তু খুব সুন্দর গলে লালচে কালার হয়ে এসছে। আমি আবারও একটু দুলিয়ে দেব যেন নিচে লেগে না যায়। ঠিক এই পর্যায়ে এসে সে মিক্স করে রাখা নারকেলটা আমি এখানে দিয়ে দিচ্ছি। চুলোর আঁচটা কিন্তু একদম শুরু থেকেই মিডিয়াম আর হাইয়ের মাঝামাঝি থাকবে। নারকেলটা দিয়ে দিলাম, দিয়ে কিন্তু নাড়তে হবে। হালুয়া বা বরফি মানেই কিন্তু অনবরত নাড়াচাড়া, এই কথাটা আমি সবসময়ে বলি। যদি আপনি থেমে যান তাহলে কিন্তু হালুয়া বরফি যেটাই বানান পুড়ে যাবে। খুব ভালো করে মিক্স করে নিচ্ছি যেন চিনির শিরাটার সাথে নারকেলটা খুব ভালোভাবে মিক্স হয়ে যায়। এখন এটা আপনাকে অনবরত নেড়ে নেড়ে একদম শুকিয়ে ফেলতে হবে। দেখতে পাচ্ছেন এখন কিন্তু আর কোনো লিকুইড ভাব নেই। ঠিক এই পর্যায়ে এসে আমি গুঁড়ো দুধ দিয়ে দিব ৩ টেবিল চামচ পরিমাণ। প্রথমে ১ টেবিল চামচ পরিমাণ দিয়ে খুব ভালো করে মিক্স করে নেব। এরপরে আবার ১ টেবিল চামচ দেব, আবার মিক্স করে আবার বাকিটা দিয়ে দেব।
রেশিওটা মনে রাখবেন, ৩ কাপ নারিকেল, ৩ টেবিল চামচ ঘি আর ৩ টেবিল চামচ গুঁড়ো দুধ। এটা মনে রাখলে কিন্তু আপনাদের জন্য খুব ইজি হবে। এখানে গুঁড়ো দুধটা কেন দিলাম সেটা হয়তো অনেকেই প্রশ্ন করতে পারেন। এই গুঁড়ো দুধটা কিন্তু মাওয়ার কাজ করবে। মাওয়া বানানো কিন্তু অনেক ভেজাল। গুঁড়ো দুধ দিলে যে টেস্টটা হবে, মাওয়া দিলেও কিন্তু একই টেস্ট হবে। খুব ভালো করে এবার মিক্স করে নিচ্ছি। সব উপকরণ কিন্তু দেওয়া শেষ। এবার শুধু একটাই কাজ, অনবরত নেড়ে নেড়ে একদম এটাকে ড্রাই করে ফেলতে হবে। কোনোভাবেই কিন্তু নাড়া থামানো যাবে না। নাড়তে নাড়তে কিন্তু আমি এই গরম মশলাগুলোকে তুলে ফেলবো, না হলে কিন্তু যখন আমি বরফিটা কাটবো তখন বরফির শেপটা ভালো হবে না। কিভাবে বুঝবেন যে এটা একদমই হয়ে গেছে? যখন আপনি দেখবেন যে প্যানের তলায় আর লেগে যাচ্ছে না, প্যান থেকে এরকম ছেড়ে ছেড়ে দিচ্ছে, তখন বুঝতে হবে এটা হয়ে গেছে। ওদিকে একটা প্লেটে আমি খুব সামান্য পরিমাণ ঘি দিয়ে খুব ভালো করে চারিদিকে মাখিয়ে নিচ্ছি। এই ঘিটা মাখালে বরফিটা তুলতে সুবিধা হয়। একদমই ড্রাই হয়ে আসছে, এটা কিন্তু একদমই হয়ে গেছে। আমি আর মিনিট খানেক এটাকে নাড়াচাড়া করে চুলাটা বন্ধ করে দেব। এবার এটাকে আমি সেই ঘি মাখানো প্লেটটাতে তুলে নিচ্ছি। কাজটা কিন্তু আপনাকে চট করে করতে হবে, না হলে কিন্তু বরফিটা শক্ত হয়ে যাবে আর বিছাতে পারবেন না। এবার একটা চ্যাপটা চামচে আমি একটু ঘি মাখিয়ে নিচ্ছি। চামচ দিয়েই করেন আর হাত দিয়েই করেন, অবশ্যই ঘি মাখিয়ে নেবেন, না হলে কিন্তু যখন আপনি বরফিটাকে সমান করবেন তখন নারকেলটা চামচের সাথে উঠে আসবে। দেখতে পাচ্ছেন আমি কিভাবে করলাম। বরফি তো আপনারা সবাই কাটতে জানেন, এটা আমার অন্যান্য ভিডিও দেখে আপনারা একটু দেখে নেবেন কিভাবে কাটতে হয়। গরম অবস্থাতে আমি একটু পেস্তা বাদাম এরকম কুচি করে কেটে বিছিয়ে একটু হাত দিয়ে এভাবে চেপে চেপে দিচ্ছি। এখানে যে পেস্তা বাদামই দিতে হবে এমন কোনো কথা নেই, আপনারা চাইলে অন্য কোনো বাদামও দিতে পারেন, আবার কিশমিশও দিতে পারেন। তবে কিশমিশটা আমি একটু অ্যাভয়েড করি, কারণ বরফিটা কাটার সময় কিন্তু শেপটা ভালো হয় না। আমি বাদামগুলোকে একটু চাপ দিয়ে দিচ্ছি যেন বাদামগুলো খুব সুন্দরভাবে বরফিটার ভেতরে বসে যায়। আচ্ছা, বরফি তো আমরা সবাই কাটতে জানি, আজকে আমি একটু ডাইস দিয়ে কিভাবে করতে হয় সেটা দেখাতে চাচ্ছি। যে কোনো শেপের যে কোনো ধরনের ডাইস নিতে পারেন, একটু ঘি মাখিয়ে নেবেন, তাহলে এটা ডাইসটা থেকে বরফিটা খুব সুন্দরভাবে খুলে আসবে। চাপ দিয়ে একটু বসিয়ে দিলাম, দিয়ে আস্তে করে আমি এই ডাইসটাকে কিন্তু এখন তুলে নেব। এটা আসলে বলে বোঝানো যাবে না, আপনাদেরকে ভিডিওটা দেখে বুঝে নিতে হবে। এভাবে আমি সবগুলো কেটে নিচ্ছি। এবার একটা চাকু দিয়ে আমি সাইডটা একটু কেটে ধারটা সরিয়ে দিলাম, তাহলে বরফিটা তুলতে সুবিধা হবে। আচ্ছা, সাইডগুলোকে আমরা ফেলে দেব? কখনোই না। সাইডগুলো দিয়ে কিন্তু আপনারা সুন্দর বল বা লাড্ডু বানিয়ে নিতে পারেন। তো দেখলেন তো কত ইজিলি হাতের কাছে সমস্ত উপকরণ দিয়ে কত সুন্দরভাবে নারিকেলের বরফি তৈরি করা যায়। তো সবাই তৈরি করবেন, কেমন হলো অবশ্যই আমাদের জানাবেন। আবারও দেখা হবে অনলাইনে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।